والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل وليحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون.
১০৭ আর যারা মসজিদ বানিয়েছে ক্ষতিসাধন, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এবং ইতোপূর্বে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যে লড়াই করেছে তার ঘাঁটি হিসেবে।
তার ঘাঁটি হিসেবে।
আর তারা অবশ্যই শপথ করবে যে আমরা কেবল ভালো চেয়েছি।
আর তারা অবশ্যই শপথ করবে যে আমরা কেবল ভালো চেয়েছি।
আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী।
সাক্ষ্য তারা অবশ্যই মিথ্যা।
لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه فيه رجال يحبون أن يتطهروا والله يحب المطهرين.
১০৮ তুমি সেখানে কখনো সালাত কায়েম করতে দাঁড়িও না।
সেখানে সালাত দাঁড়িয়ে না।
অবশ্যই যে মসজিদ প্রতিষ্ঠা হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে তা বেশি হকদার যে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে।
অবশ্যই বেশি হকদার তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে।
সেখানে এমন লোক আছে যারা উত্তমরূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ আকার পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন।
সেখানে এমন লোক আছে যারা অর্জন করতে ভালোবাসে অর্জনকারীদের ভালো।
أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان خير أم من أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم والله لا يهدي القوم الظالمين.
১০৯ যে তার গৃহের ভিত্তি আল্লাহর তাকওয়া ও সন্তুষ্টির উপর প্রতিষ্ঠা করল, সে কি উত্তম না ওই ব্যক্তি যে তার গৃহের ভিত্তি প্রতিষ্ঠা করেছে এক গর্তের পতনোন্মুখ কিনারায়, অতঃপর তাকে নিয়ে তা ধসে পড়ল জাহান্নামের আগুনে।
তাকওয়া ও সন্তুষ্টির উপর প্রতিষ্ঠা করল, যে তার প্রতিষ্ঠা করেছে এক গর্তের পতনোন্মুখ কিনারায়, জাহান্নামের আগুনে।
আর আল্লাহ জালিম কওমকে হিদায়াত দেন না।
আল্লাহ কওমকে।